মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ঘনিয়ে আসছে যুদ্ধের কালো মেঘ। একদিকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের কঠিন প্রস্তুতি, অন্যদিকে দখলদার ইসরায়েলের অন্তরে ক্রমবর্ধমান আতঙ্ক। আর এই পরিস্থিতিতেই ফাঁস হল এক চাঞ্চল্যকর নথি, যা শুধু তেল আবিবের মসনদই নয়, পুরো পশ্চিমা বিশ্বের ঘুম কেড়ে নিয়েছে। প্রকাশ্য দিবালোকে সামনে চলে এসেছে রাশিয়া এবং ইরানের মধ্যকার এক বিশাল সামরিক চুক্তির গোপন তথ্য, যে চুক্তির বাস্তবায়ন হলে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যের মানচিত্রই বদলে যেতে পারে। ফাঁস হওয়া সেই নথি অনুযায়ী রাশিয়ার কাছ থেকে আটচল্লিশটি সর্বাধুনিক প্রযুক্তির সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান পেতে চলেছে ইরান। এটি শুধুই কোনো সাধারণ সামরিক চুক্তি নয়, বরং ইরানের বিমান বাহিনীকে খোলনলচে বদলে দেওয়ার এক মহাপরিকল্পনা, যে পরিকল্পনার খবর পৌঁছাতেই অবৈধ রাষ্ট্র ইসরায়েলের অন্দরে শুরু হয়েছে চরম অস্থিরতা। তাদের ভয়, এই যুদ্ধবিমানগুলো ব্যবহার করেই হয়তো ইরান তাদের সেই চূড়ান্ত আঘাত হানবে, যার জন্য বহু বছরের পর বছর ধরে প্রস্তুতি নিচ্ছে ইরানের বিপ্লবী গার্ড কোর বা আইআরজিসি। ইরানের এই বিশাল সামরিক অগ্রযাত্রার খবরটি প্রথম সামনে আসে রাশিয়ারই একটি সরকারি প্রতিরক্ষা প্রতিষ্ঠানের ফাঁস হওয়া নথি থেকে। রাশিয়ার বিখ্যাত রাষ্ট্রীয় ইলেকট্রনিক্স নির্মাতা প্রতিষ্ঠান কেআরইটির অভ্যন্তরীণ সরঞ্জাম তালিকা থেকে এই গোপন তথ্যটি বেরিয়ে আসে, যেখানে স্পষ্ট উল্লেখ ছিল ইরানের জন্য বিশেষভাবে নির্মিত আটচল্লিশটি su thirty five S fighter জেটের রেডিও ফ্রিকোয়েন্সি সরঞ্জাম প্রস্তুত করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নথিটি ছড়িয়ে পড়ার সাথে সাথেই এটি বিশ্বের তাবড় তাবড় প্রতিরক্ষা বিশেষজ্ঞদের নজরে আসে এবং শুরু হয় চুলচেরা বিশ্লেষণ। ইরানের এই অত্যাধুনিক যুদ্ধবিমান সংগ্রহের পেছনে রয়েছে সুস্পষ্ট কারণ। বর্তমানে ইরানের বিমান বাহিনীর শক্তি অনেকটাই পুরনো প্রযুক্তির উপর নির্ভরশীল। দেশটির বিমান বাহিনীর তুরুপে এখনও রয়েছে উনিশশো সত্তর ও আশির দশকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পাওয়া F four Phantom, F five Tiger এবং হাতে গোনা কয়েকটি এফ ফোরটিন টমক্যাট। যন্ত্রাংশের অভাব এবং দীর্ঘদিনের পুরনো হওয়ায় এই বিমানগুলোর একটি বড় অংশ এখন প্রায় অকেজো। এর পাশাপাশি সোভিয়েত আমলে তৈরি কিছু মিগ টোয়েন্টি নাইনও সচল রয়েছে। এই দুর্বলতা সবচেয়ে প্রকটভাবে ফুটে উঠেছিল দু হাজার পঁচিশ সালের শুরুতে সংঘটিত ইরান ইসরায়েল স্বল্পমেয়াদী সংঘাতে। সে সময় আধুনিক যুদ্ধবিমান এবং উন্নত রাডার ব্যবস্থার অভাবে ইরানকে আকাশে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় বেশি বেগ পেতে হয়েছিল। সেই তিক্ত অভিজ্ঞতা থেকেই ইরানের সর্বোচ্চ নেতৃত্ব বিমান বাহিনীকে ঢেলে সাজানোর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে। আর সেই সিদ্ধান্তের প্রথম এবং সবচেয়ে বড় ধাপ হল রাশিয়ার বিধ্বংসী যুদ্ধবিমান সু থার্টি ফাইভ।
সুখোই থার্টি ফাইভ, যাকে বলা হয় আকাশের অপ্রতিরোধ্য শিকারী, এটি রাশিয়ার কিংবদন্তি তুল্য সু টোয়েন্টি সেভেন ফ্ল্যাঙ্কারের একবিংশ শতাব্দীর সংস্করণ। একাসন বিশিষ্ট এই বিমানটি একই সাথে একাধিক ভূমিকা পালনে সক্ষম। আকাশে প্রতিপক্ষের ওপর একচ্ছত্র আধিপত্য বিস্তার করা থেকে শুরু করে ভূমিতে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানা, সব ক্ষেত্রেই এর জুড়ি মেলা ভার। এর শক্তির মূল উৎস হল এর দুটি শক্তিশালী টার্বোফ্যান ইঞ্জিন, যা থ্রাস্ট ভেক্টরিং প্রযুক্তি সম্পন্ন। এই প্রযুক্তির কল্যাণে সু থার্টি ফাইভ আকাশে এমন সব অবিশ্বাস্যকর কৌশল প্রদর্শন করতে পারে যা পশ্চিমা বিশ্বের অনেক যুদ্ধ বিমানের পক্ষেই সম্ভব নয়। এমনকি এই ইঞ্জিন বিমানটিকে সীমিত সময়ের জন্য সুপার ক্রুজ ক্ষমতাও প্রদান করে, অর্থাৎ আফটার বার্নার ব্যবহার না করেই এটি শব্দের চেয়ে বেশি গতিতে উঠতে পারে, যা একে শত্রুর রাডার থেকে বাঁচতে এবং দ্রুত রণক্ষেত্রে প্রবেশ করতে সাহায্য করে। তবে সু থার্টি ফাইভের সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল এর চোখ, অর্থাৎ এর ইরবিসি পেসা রাডার। এই রাডারটি প্রায় চারশো কিলোমিটার দূর থেকে শত্রুর যুদ্ধবিমান শনাক্ত করতে সক্ষম। এর অর্থ হল ইরানের পাইলটরা শত্রুপক্ষের বিমান তাদের দেখতে পাওয়ার অনেক আগেই সেগুলোকে চিহ্নিত করে ফেলতে পারবে। এই রাডার ইরানকে দেবে আকাশের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণের ক্ষমতা, যা দিয়ে বহু দূর থেকে শত্রুপক্ষের বড় বিমান যেমন ট্যাঙ্কার বা নজরদারি বিমান সেগুলোকে চিহ্নিত করে ধ্বংস করা সম্ভব হবে। শুধু তাই নয়, এই যুদ্ধ বিমানটি বহন করতে পারে আর থার্টি সেভেনের মতো দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল। এই মিসাইলটি তিনশো কিলোমিটারেরও বেশি দূরত্বে থাকা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ভাবুন একবার, ইরানের আকাশসীমায় প্রবেশ না করেই বহু দূর থেকে শত্রুর বিমান ধ্বংস করে দেওয়ার এই ক্ষমতা কতটা বদলে দেবে পুরো অঞ্চলের পরিস্থিতি। প্রতিরক্ষা পর্যবেক্ষকদের মতে এই চুক্তি ইরানের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। তবে শুধু যুদ্ধবিমান পেলেই হবে না, এর সাথে প্রয়োজন সমন্বিত command network, electronic warfare system এবং আকাশে রিফুয়েলিং ট্যাঙ্কার। ইরান যদি দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই প্রথম ব্যাচের সু থার্টি ফাইভ হাতে পেতে শুরু করে, তবে আশা করা যায় দু হাজার সাতাশ সালের মধ্যেই তারা একটি পূর্ণাঙ্গ স্কোয়াড্রন তৈরি করে ফেলতে পারবে, যা সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের জন্য হবে এক দুঃস্বপ্ন। আর এই দুঃস্বপ্ন যে ইতিমধ্যেই দখলদার ইসরায়েলের ভেতরে বাস্তব রূপ নিতে শুরু করেছে, তার প্রমাণ পাওয়া গেল তাদেরই এক প্রভাবশালী এমপির কথায়। মধ্যপ্রাচ্যে যখন উত্তেজনা চরমে, ঠিক তখনই বোমা ফাটালেন ইসরায়েলের বিরোধী দলীয় এমপি আভিগডোর লাইবারম্যান। তার চাঞ্চল্যকর দাবি, ইরান কোনো ঘোষণা ছাড়াই ইসরায়েলের উপর এক আকস্মিক ও সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে। লাইবারম্যানের এই হুঁশিয়ারি কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়, এটি দখলদার রাষ্ট্রটির গভীরে ছড়িয়ে পড়া ভয়েরই প্রতিধ্বনি। তার দাবি এতটাই গুরুতর যে তিনি নিজে আসন্ন ইহুদি সুক্কত উৎসবের সময় নিরাপত্তার জন্য আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকার পরিকল্পনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি সরাসরি লিখেছেন, যারা মনে করছেন ইরানের সঙ্গে সংঘাতের অধ্যায় শেষ, তারা মস্ত বড় ভুল করছেন। তেহরান প্রতিদিন তার সামরিক শক্তি বাড়াচ্ছে এবং পারমাণবিক স্থাপনাগুলোতে পুরোদমে কাজ শুরু করেছে।
তার সবচেয়ে আতঙ্কজনক দাবিটি হল, iran ইসরায়েলকে চমকে দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। যখন পুরো ইসরায়েল সুক্কত উৎসবের আনন্দে মাতোয়ারা থাকবে, ঠিক সেই মুহূর্তকেই iran বেছে নিতে পারে তাদের বিধ্বংসী হামলার জন্য। তার এই বার্তায় স্পষ্টতই ফুটে উঠেছে এক গভীর শঙ্কা, সাবধান থাকুন এবং আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকুন। সুক্কত হল ইহুদিদের অন্যতম পবিত্র একটি উৎসব, যা সাত দিন ধরে চলে। এ সময় তারা অস্থায়ী ছাউনি বা ঘর তৈরি করে সেখানে বসবাস করে, যা তাদের পূর্বপুরুষদের মরুভূমির কষ্টকর জীবনের কথা স্মরণ করিয়ে দেয়। এমন একটি ধর্মীয় উৎসবের আবহের মধ্যেই লাইবারম্যানের এই মন্তব্য দখলদার ইসরায়েলের সাধারণ মানুষের মনে ব্যাপক আতঙ্ক তৈরি করেছে। তবে লাইবারম্যানের এই দাবিকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। অবৈধ রাষ্ট্রটির প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ দ্রুত একটি বিবৃতি দিয়ে জানিয়েছে যে আপাতত আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। এমনকি প্রতিরক্ষা কর্মকর্তারা লাইবারম্যানের এই মন্তব্যকে দায়িত্ব জ্ঞানহীন বলেও আখ্যা দিয়েছেন। ওয়াইনেটের মতো ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সরকার ইচ্ছাকৃতভাবেই লাইবারম্যানের মন্তব্যকে গুরুত্ব দিচ্ছে না, কারণ তাদের মতে এ কথার কোনো শক্ত ভিত্তি নেই। কিন্তু এখানে একটি গভীর প্রশ্ন থেকেই যায়, যদি লাইবারম্যানের কথার কোনো ভিত্তিই না থাকবে, তাহলে দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা কেন তার মন্তব্যকে এত গুরুত্ব দিয়ে খণ্ডন করার চেষ্টা করছে? এটি কি আসলেই ভিত্তিহীন কোনো আশঙ্কা, নাকি এটি জায়নবাদী শাসক গোষ্ঠীর অভ্যন্তরীণ বিভেদ এবং তাদের নিরাপত্তা দুর্বলতারই নগ্ন প্রকাশ? অনেক পর্যবেক্ষকই মনে করছেন, লাইবারম্যানের এই আশঙ্কার মধ্য দিয়েই আসলে অবৈধ রাষ্ট্রটির আসল চেহারাটা বেরিয়ে এসেছে, যা তারা এতদিন ধরে লোকচক্ষুর আড়ালে রাখার চেষ্টা করছিল। ভূরাজনৈতিক প্রেক্ষাপটে দেখলে পরিস্থিতি আরও জটিল। একদিকে iran যখন রাশিয়া ও চীনের মতো পরাশক্তিদের কাছ থেকে ধারাবাহিক সামরিক এবং প্রযুক্তিগত সহায়তা পেয়ে নিজেদের অপ্রতিরোধ্য করে তুলছে, ঠিক তখনই যুক্তরাষ্ট্র মরিয়া হয়ে উঠেছে তার অবৈধ সন্তান ইসরায়েলকে রক্ষা করার জন্য। কাতার থেকে শুরু করে ভূমধ্যসাগর পর্যন্ত এক বিশাল প্রতিরক্ষার জাল বুনছে ওয়াশিংটন। এই টানাপোড়েনের মধ্যেই মধ্যপ্রাচ্য নিঃশব্দে এগিয়ে চলেছে এক অজানা ভবিষ্যতের দিকে। iran তার নতুন পাওয়া শক্তি নিয়ে হয়তো অপেক্ষা করছে সঠিক সময়ের। আর সেই সময়টা কি সত্যিই আসন্ন সুক্কত উৎসব? দখলদার ইসরায়েলের একজন প্রভাবশালী রাজনীতিবিদের মুখ থেকে বের হওয়া এই আশঙ্কায় কি তবে iran এর চূড়ান্ত প্রস্তুতির ইঙ্গিত বহন করছে? আটচল্লিশটি সুখোই থার্টি ফাইভের গর্জন হয়তো খুব শীঘ্রই শোনা যাবে মধ্যপ্রাচ্যের আকাশে, আর সেই গর্জনের শব্দই হয়তো জানান দেবে এক নতুন অধ্যায়ের সূচনা, যা চিরতরে বদলে দেবে এই অঞ্চলের ক্ষমতার সমীকরণ।